Gomukh থেকে সাগর, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী তিথি দশহরায় পূজিতা হন গঙ্গা দেবী। লেক কালীবাড়ির অন্যতম উৎসবগুলির মধ্যে একটি হল এই দশহরা উৎসব। কথিত রয়েছে, এই তিথিতে গঙ্গা স্নান এবং গঙ্গা পুজো করলে পাপ ধুয়ে যায়।
Dashahara, আর এই দশহরার কি তাৎপর্য সেটা আমরা জেনে নেব লেক কালীবাড়ির প্রধান সেবায়েত নিতাই চন্দ্র বসু থেকে। নিতাইবাবু, এই দশহরা এটা কি বিষয় যদি একটু আমাদের জানান।
ব্রহ্মপুরাণের মতে জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্তা নক্ষত্রের যোগে গঙ্গা স্নান করলে দশ রকম পাপ গঙ্গা দেবী হরণ করেন, তাই এই তিথিকে দশহরা বলা হয়। আবার কি হয় না, স্কন্দ পুরাণের মতে জ্যৈষ্ঠী মাস শুক্লপক্ষ দশমী তিথি বুধবার হস্তা নক্ষত্র ব্যতিপাত গড়করণ আনন্দযোগ, কন্যা রাশিতে চন্দ্র এবং বৃষ রাশিতে সূর্য, এই দশ বিধ যোগের ঐক্য হলে ওই দিন গঙ্গা স্নানতে সব পাপ বিনষ্ট হয়। এদিন গঙ্গা তীরে অনেকে গঙ্গা দেবীর সোনা রূপো এবং মাটির প্রতিমা তৈরি করে যথাবিধি গঙ্গা স্নান এবং গঙ্গা পুজো করেন এবং গঙ্গা স্তোত্র অনেকে পাঠ করেন। অনেক গৃহস্থ আবার এই দিন বাড়িতে অষ্টনাগের সঙ্গে মনসা দেবীরও যথাবিধ পুজো করেন এবং মনসা দেবীকে দশ রকম ফলও তারা দান করেন। এই হচ্ছে দশ দশহরার হচ্ছে তাৎপর্য। দশটা জিনিস একই সাথে যখনই হবে সেইটি হচ্ছে দশহরা। তখনই যদি গঙ্গা স্নান করা যায় তাহলে হচ্ছে পাপ বিনষ্ট হবে।
অবশ্যই আমরা জেনে নিলাম যে দশহরার এই পুণ্যতিথির তাৎপর্য এবং কেন মানুষজনের পক্ষে এই সময় গঙ্গা স্নান এবং গঙ্গা পুজো সেটা কেন গুরুত্বপূর্ণ, সেই তাৎপর্য আমরা শুনে নিলাম।
বিশেষ এই দিনে ভক্তরা গঙ্গায় ডুব দেন, গঙ্গা দেবীর পুজো করেন। লেক কালীবাড়িতে এই দশহরার দিন প্রচুর ভক্ত সমাগম হয়, করা হয় বিশেষ পুজো।
ক্যামেরায় সন্দীপ সাধুখার সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।